একান্নবর্তী সংসারেতে মোটা রুটির দিস্তে ছিল, ফাটা কাপে চা ছিল, কাঠের পিঁড়িতে বসা ছিল, মাছের ছোট পিস ছিল, সুতোয় কাটা ডিম ছিল, মাসে দুদিন মাংস ছিল, এঁটো হাতে আড্ডা ছিল, মাটির তৈরি উনুন ছিল, ঘুটে কয়লার আঁচ ছিল, বাটা মশলার ঝাঁঝ ছিল, ধুলো ঝাড়তে কুলো ছিল, কাঁসা থালা বাটি গ্লাস ছিল, তালপাতার পাখা ছিল, মাটির কলসির জল ছিল, রকে বসে আড্ডা ছিল, নিত্য ঝগড়া ঝাঁটি ছিল, কিন্তু সব শেষে সুখ ছিল, তৃপ্তি ছিল, শান্তি ছিল। আহা, সে এক সময় ছিল। সকালবেলা ঘুম ভাঙা চোখে আকাশবাণী টিউন ছিল, চিত্তহার চিত্রমালায় টিভিতে সন্ধ্যা সাজানো ছিল, উত্তম সুচিত্রা সৌমিত্র ছিল, হেমন্ত সন্ধ্যা মান্না দে ছিল, মুখ মুছতে মায়ের আঁচল ছিল, দুপুরবেলায় শীতল পাটিতে শুয়ে ঠাম্মির মুখে গল্প ছিল, হরেক হকারের হাঁক ছিল। আহা, সে এক সময় ছিল। বিজয়াতে কোলাকুলি, নিমকি ঘুগনি নাড়ু ছিল, নববর্ষের প্রণাম ছিল, বিয়েতে কোমরে গামছা বেঁধে পরিবেশনে আনন্দ ছিল, বিকেলবেলায় বৃষ্টি হলে ভিজে ভিজে খেলা ছিল, আম জাম পেয়ারা গাছে চড়তে বড় সুখ ছিল, পুকুরেতে কজন মিলে হাঁপাই ছোড়ার মজা ছিল, চক ডাস্টার ব্ল্যাক বোর্ড ছিল, বেঞ্চির ওপর দাঁড়ানো ছিল, স্যারের মারের দুঃখ ভোলাতে ভালোবাসার প্রলেপ ছিল, কাটা ছুরির পেছন পেছন দৌড়ে চলার সঙ্গী ছিল। আহা, সে এক সময় ছিল। ছোটবেলার সেসব ছবি কবে কোথায় হারিয়ে গেল। রোমন্থনে ভাবতে থাকি সে একটা সময় ছিল।